আচ্ছা আচ্ছা, কন্ডিশনটা কত ফ্রেশ কন্ডিশনটা দেখেন একদম।
কাস্টমার বুঝতে পারে। দেখছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, কাস্টমার নিজের হাতে ইনটেক কোয়ালিটি খুলবে।
আচ্ছা আচ্ছা, ভালো ক্যামেরা। আজকের প্রোডাক্টের কোয়ালিটিও খুবই ভালো এবং ক্যামেরাটাও কিন্তু খুবই ভালো, দেখছেন।
হাজার টাকা ভাইয়া, উনত্রিশ হাজার টাকায় Physical dual SIM খোলা হয়নি।
উনত্রিশ হাজার টাকা, physical dual SIM. আচ্ছা দেখান তো এই কালারটা দেখান, দুইটা কালার পেয়ে যাবেন।
এই যে কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আট দুই ছাপ্পান্ন, আট একশো
আচ্ছা ফোনের কোয়ালিটি দেখেন একদম কিন্তু ভরা কালেকশন, এক কথায় পছন্দের ফোন কিন্তু আজকের ভিডিও দেখলে নিতে পারবেন। আচ্ছা আর সিক্স অনলি কত ভাই?
আঠারো পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে আকোয়াস আর সিক্স পেয়ে যাবেন।
আঠারোটি নিউ
আচ্ছা এটা কিন্তু সচরাচর সব।
প্রাইসের মধ্যে Samsung A thirty four five G, জান আরো পাঁচশো ডিসকাউন্ট, সাত হাজার টাকায়, উনিশ হাজার টাকায় সিঙ্গেল স্টার এডিশন জিটি হাজার টাকায় OnePlus Nord C two Lite five G dot time.
আচ্ছা আট এক আরো পাঁচশো ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা। আচ্ছা এক একটা পনেরো হাজার টাকা। আচ্ছা কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো, জান আরো পাঁচশো ডিসকাউন্ট করে, সরি পাঁচশো টাকা ডিসকাউন্ট করছি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এক হাজার ডিসকাউন্ট হইলো কই তাহলে? এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় স্ন্যাপড্রাগনের প্রসেসর। যদি একটা ডেন্ট ডিসপ্লে দেখাতে পারে, প্রত্যেকটা ডেন্ট ডিসপ্লে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা
পুরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকের শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক ভরা কালেকশন, সব কিন্তু ইউনিক কোয়ালিটি, আর প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন আর রিসেন্ট মডেলের প্রোডাক্ট। স্যামসাং এর পাশাপাশি কিন্তু Google Pixel, iPhone, Realme, Vivo, Oppo, Xiaomi সকল ব্র্যান্ডের ফোন পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ফোন থাকবে fresh condition এবং reasonable প্রাইসে।
Thirty four thirty four A thirty
সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজ দিবেন।
এটা প্রাইস।
তো এবার তার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে তো অনেক কোয়ান্টিটি আছে না ভাই, হিউজ কোয়ান্টিটি, মোটামুটি আজকে দুইশো প্লাস ফোন আছে তাই না ভাই?
একেবারে জি ভাইয়া, জি হ্যাঁ, জি হ্যাঁ
আচ্ছা অনেক ফোন কিন্তু ডেস্কের বাইরেও আছে যা ডেস্কে উঠানো হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে আজকে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে ঢাকার বাইরে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসের ওয়ারেন্টি পাবেন, এমনকি ঢাকার ভিতরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা অফার কিরকম দিবেন আজকে?
অফার থাকবে এক কথায় মনে করেন high high price.
High high price,
High high price বলতে কি, আপনারা আগামীকালকে যারা ফোন কিনে নিয়ে গেছে, তো আজকে যে প্রাইস দিব তারা আফসোস করবে ইনশাল্লাহ।
আফসোস করবে।
জি
আচ্ছা আর পূর্বের ভিডিও দেখে কিন্তু অনেক কাস্টমার চলে আসে। আপনারা আসছেন কোথা থেকে ভাইয়া? মিরপুর বারো থেকে আসছে। মিরপুর বারো থেকে কিন্তু অনেক কাস্টমার পূর্বের ভিডিও দেখে চলে আসছে।
জি হ্যাঁ,
ইনশাল্লাহ এখন যে ভিডিওটা রানিং এ শুট হইতেছে এই ভিডিওটা দেখেও কিন্তু কাস্টমার আসবে, সেক্ষেত্রে ভালো একটা অফার দেওয়ার ট্রাই করবেন।
ইনশাল্লাহ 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 ভাইয়া।
আচ্ছা প্রতিটি ফোন ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে ফার্স্টে বললাম দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকছে ঢাকার বাইরে। ঢাকার ভিতরে হচ্ছে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
কুরিয়ার পলিসি হচ্ছে আমরা চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনার বিশ হাজার টাকার উপরে ডিভাইসে আপনাকে পেমেন্ট করতে হবে প্রথমে সিকিউরিটি মানি দুই হাজার চল্লিশ টাকা, এবং বিশ হাজার টাকার নিচে ডিভাইসগুলো নিলে আপনাকে প্রথমে পেমেন্ট করতে হবে এক হাজার বিশ টাকা, বাদ বাকি টাকা কুরিয়ার অফিসে ডিভাইস হাতে পেয়ে চেক আউট করে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা শপের ফুল লিস্টটা বলে দিয়েন।
Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block A zero তেত্রিশ বাড়ি, আরটি ইন্টারন্যাশনাল ওয়েস্ট করে।
আচ্ছা বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে তাহলে।
তাহলে শুরু করি। প্রথমে কি দেখবেন বলেন? প্রথমে দেখাই ধামাকা একটা ডিভাইস দেখাই, S twenty one F E আট জিবি একশো আঠাশ GB,
S twenty one F E আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এস টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার টাকা ভাইয়া, উনত্রিশ হাজার টাকায় physical dual SIM,
উনত্রিশ হাজার টাকা, physical dual SIM. আচ্ছা, Samsung S twenty one F E কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম অনলি উনত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি উনত্রিশ হাজার টাকা। মার্কেটে কিন্তু একত্রিশ বত্রিশ করে চলে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে তারপর দেখাবো হচ্ছে আপনার মটোরোলা এজ ফর্টি নিউ।
আচ্ছা, এটা কিন্তু সচরাচর সব ইসে দেখা যায় না, সব শপে পাওয়া যায় না, একদম আনকমন একটা ডিভাইস।
হুম জি জি হ্যাঁ জি, এজ ফর্টি নিউ একেবারে নতুন মডেল, আট জিবি একশো আঠাশ GB.
আচ্ছা, মটোরোলা একদম নতুন মডেল। আচ্ছা, Motorola curve dis curve display, in display fingerprint, Motorola Edge forty Neo আট একশো আঠাশ থাকবে কত আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রাইস মতো আঠাশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র আঠাইশ হাজার পাঁচশো।
জানা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাতাশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ, আচ্ছা করে দিলাম সাতাশ হাজার টাকায়।
কত? সাতাশ করে দেন আজকে, সাতাশ দিয়ে দেন আজকে। আচ্ছা, অনলি সাতাশ হাজার টাকায় মটোরোলা। আচ্ছা
তারপরে দেখাবো হচ্ছে লেটেস্ট ডিভাইসের মধ্যে Samsung A thirty four five G, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট একশো আঠাশ একদম নতুন মডেল, তাই না?
একবারে ভাই এটা নাও নতুন, সেম টু সেম,
আচ্ছা, এটা না নতুন নেওয়ার সমান কথা কিন্তু, একদম একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট, ঠিক আছে, নিলেই জিতবে।
একবারে সেম টু সেম। জি জি হুম অবশ্যই জিতবে কাস্টমার।
থাকবে কত আজকে?
আজকে প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা ভাই, জান আর এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকায়
মাত্র সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় এ থার্টি ফোর একদম নতুন।
এ থার্টি ফোর।
আর এই ফোনটা কিন্তু অনেক শক্ত পোক্ত, নয় না?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখা যাচ্ছে আপনার রিয়েলমি টুয়েলভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে চকচক করে কিন্তু ভাই।
রিয়েলমি টুয়েলভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, একদম চকচক করে।
আমি দেখাই দিই কাস্টমারদের, দেখেন এই যে ইনটেক কোয়ালিটি কিন্তু এখনো খোলা এখনো আছে।
আচ্ছা, ইনটেক পলিটা কিন্তু এখনো আছে, ঠিক আছে, ইউজ হয়েছে চার পাঁচ দিন, এই জন্য ইনটেক পলি খোলে নাই, ঠিক আছে।
হ্যাঁ এই যে এটাও দেখাই দিই, আট জিবি একশো আঠাশ জিবিটা, আট দুশো ছাপ্পান্ন, একবারে ইনটেক কোয়ালিটি খোলা হয়নি।
আচ্ছা দেখেন, এটাও কিন্তু একদম একদম ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন। আচ্ছা দেখান তো এই কালারটা দেখান, দুইটা কালার পেয়ে যাবেন।
এই যে কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ নিতে পারবে।
আচ্ছা, যার যেইটা লাগে নিতে পারবেন।
জি, আট একশো আঠাশের প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় twelve pro offer price.
কোনটার কিরকম দাম থাকবে? উনত্রিশ হাজার পাঁচশো টাকা Realme twelve pro, offer price, offer price. আচ্ছা, আরো পাঁচশো, মানে উনত্রিশ হাজার টাকায় Realme twelve pro.
জান আরো পাঁচশো ডিসকাউন্ট করে, আরো পাঁচশো ডিসকাউন্ট, Realme twelve pro.
আচ্ছা আচ্ছা, টুয়েলভ, তারপরে
আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, একত্রিশ হাজার, একত্রিশ হাজার টাকায় কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন।
জান আর এক হাজার টাকা ডিসকাউন্ট করলাম, একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এক কথায় ভ্যালু ফর মানি।
জি ভাইয়া জি।
আচ্ছা, কিনলেই জিতবেন।
তারপরে দেখা যাচ্ছে ইলেভেন প্রো আট একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ ভাই।
ইলেভেন প্রো, আচ্ছা ইলেভেন প্রো আট একশো আঠাশ কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবে মাত্র আঠাশ হাজার টাকা ভাইয়া।
আঠাইশ হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট, সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার দিয়ে দেন আজকে, Best price.
জান আরো পাঁচশো ডিসকাউন্ট, সাতাশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস। জি ভাইয়া,
আচ্ছা, ইলেভেন প্রো অনলি কিন্তু সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকায়।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো সবার প্রিয় device G T Neo three D, sorry G T master edition,
GT, আচ্ছা আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার আট একশো আঠাশ সিগনেচার addition থাকবে কত আজকে?
signature edition, signature. আজকে প্রাইস দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র উনিশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
জানা পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম, উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায় signature edition G T master edition.
আচ্ছা, অফার প্রাইস।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Realme G T Neo three T ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার টাকা ভাইয়া, তেইশ হাজার টাকায়,
GT Neo three T ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র তেইশ হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি কিন্তু তেইশ হাজার টাকা অফার প্রাইস।
তেইশ হাজার টাকায়। জি।
নেক্সট কোনটা দেখবো?
তারপরে আমরা চলে যাই হচ্ছে স্যামসাং এর, সরি ওয়ান প্লাস এর ডিভাইসে চলে যাই।
One plus, আচ্ছা ওয়ান প্লাস ইলেভেন, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
one plus eleven ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কন্ডিশনটা দেখাই, কন্ডিশন দেখাই, কন্ডিশন দেখলে কাস্টমার বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনটা কত ফ্রেশ কন্ডিশনটা দেখেন একদম।
দেখছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, কাস্টমার নিজের হাতে ইনটেক কোয়ালিটি খুলবে।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
ইলেভেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস দেবো আটচল্লিশ হাজার টাকা ভাইয়া।
আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা, না আরো কমাই দেবেন?
যান সাতচল্লিশ করে দিছি, যান ছিচল্লিশ করে দিছি ভাই, যান পঁয়তাল্লিশ করে দিছি, পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই বেস্ট প্রাইস দিছি একেবারে। এটা নেওয়া ইনটেক কেটে বক্স নেওয়া সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়তাল্লিশ হাজার, কিনলেই জিতবে।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া, অবশ্যই জিতবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ
তারপর দেখাই ইলেভেন আর, এইটাও ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো, আজকে প্রাইস থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাইয়া।
ইলেভেন আর, আচ্ছা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে? মাত্র বিয়াল্লিশ হাজার।
যান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকছে চল্লিশ হাজার টাকা ভাইয়া, চল্লিশ হাজার টাকায়,
কত? চল্লিশ হাজার। আচ্ছা, ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়, কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
আর এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে চলে যাবো হচ্ছে আপনার ten R বারো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশের প্রাইসে বারো দুশো ছাপ্পান্ন হবে আজকে।
one plus ten আর, আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন, কত থাকবে আজকে?
আজকে প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ
তারপর দেখায় one plus Nord two, একেবারে চকচক করে ভাই, চকচক করে ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
one plus Nord two, একবার চক চক করে না। আচ্ছা ওয়ান প্লাস নর্ড টু আট জিবি একশো আড়াই জিবি কত থাকবে আজকে?
আজকে প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। কত টাকা? তেইশ হাজার, বাইশ হাজার, একুশ হাজার, বিশ হাজার, কত?
না এবার বেশি, বাইশ হাজার টাকা ওয়ান প্লাস নর্ড টু আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখায় ওয়ান প্লাস নর্ড টু টি আট জিবি একশো আঠাশ GB, Nord two T dual flash সহকারে।
Nord two T থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দেবো, এটা ফিক্স প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার, ডুয়েল ফ্ল্যাশ না?
যেটা আমার দ্বারা সম্ভব কমানো আমি কমাই দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কমাই দিবেন, দামাদামি করতে হবে না।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে কয়টা লাগে?
তারপর দেখে কয়টা লাগে, কয়টা লাগে, সব লাগবো, সব দিয়ে দেবো আজকে।
সবই তো লাগে, সব লাগবে, সব। কত? সব কত?
আজকে সব দেবো মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, সব না, একটা পনেরো হাজার টাকা, সব পনেরো হাজার টাকা না, এক একটা পনেরো হাজার টাকায়।
সব পনেরো হাজার, মানে এক একটা পনেরো হাজার না সব পনেরো হাজার? আর কি এক একটা পনেরো হাজার? আচ্ছা, এক একটা পনেরো হাজার টাকা।
One plus Nord C two lite five G ছয় একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার টাকায়, no green line issue ভাইয়া, পেড ভার্সন আপডেট করা আছে।
ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, green line, no green line issue একদম। আচ্ছা আচ্ছা, পেড ভার্সন, এটা এমনি গ্রিন লাইন পড়ে না, ওটাই বাকওয়াজ দিয়েন না। One plus Nord C two, হ্যাঁ C three
তারপর দেখা যাচ্ছে one plus Nord C three super AMOLED display, in display fingerprint. কারণ ভাই আপনার হচ্ছে লাইটের মধ্যে পার্থক্য আছে, কারণ হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেখতে কিন্তু আজকে প্রাইস এর মতো চব্বিশ হাজার টাকা ভাইয়া, যান তেইশ হাজার করে দিছি, অবশ্যই তেইশ হাজার টাকা বেস্ট গ্রিন লাইন ইস্যু নাই।
কত দিবেন আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? চব্বিশ হাজার। ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, ইভেন গ্রিন লাইন ইস্যু নাই। আচ্ছা, এরপরে যেটা গ্রিন লাইন ইস্যু নাই এটা বলে দিব।
জি তারপরে চলে যাই আমরা গুগলের ডিভাইসে, Google Pixel seven Pro
আচ্ছা, এরপরে আচ্ছা seven Pro বারো একশো আঠাশ।
বারো জিবি একশো আঠাশ জিবি, খাই খাই ডিভাইস, U S A variant, একেবারে চকচক করে ভাই।
আচ্ছা, নেটওয়ার্ক ইস্যু টিস্যু তো নাই, খাই খাই device, portrait mode ভালো। কত থাকবে আজকে?
আজকে প্রাইস মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট না, এক হাজার টাকা ডিসকাউন্টে বেস্ট প্রাইস ভাই, ইউএসএ ভেরিয়েন্ট তো, U S A variant best best price, U S A device একচল্লিশ পাঁচশো টাকা, একচল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার। না আরো লাগবে ডিসকাউন্ট। না ভাই আজকে একচল্লিশ দেন ভাই আজকে, একচল্লিশ, একচল্লিশ। আচ্ছা একচল্লিশ পাঁচ। আচ্ছা একচল্লিশ হাজার পাঁচশো। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Google Pixel six
Google Pixel six,
আট একশো আঠাইশ একেবারে চকচক।
আট একশো আঠাশ কত দিবেন আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকা করে, পঁচিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল সিক্স, পঁচিশ হাজার পাঁচশো best price, best price অবশ্যই অবশ্যই।
ছাব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার, best price, fresh condition. আচ্ছা আচ্ছা, এরপরে সিক্সে, সিক্সে কত থাকবে আজকে?
তারপর দেখে Google Pixel six A, six A price থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা। হ্যাঁ জান আর পাঁচশো টাকা কমাই দিচ্ছি, পাঁচশো কমাই দিচ্ছি, জান আরো এক হাজার বা পাঁচশো, জান চব্বিশ হাজার টাকা করে দিচ্ছি, চব্বিশ হাজার টাকা গুগল পিক্স গুগল পিক্সেল সিক্স।
না সিক্স একটু কমাই দেবে ভাই, না পাঁচশো কমাই দেবে না ভাই, তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার, আচ্ছা তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, সিক্সে তেইশ হাজার পাঁচশো।
আরে ভাই আচ্ছা।
আচ্ছা এরপর লাইকা, লাইকা কত আজকে?
তারপর দেখে লাইকা, লাইকা let's one বারো দুশো ছাপ্পান্ন, স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর, গেমিং এর রাজা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে? গেমিং এর রাজা,
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ।
মাত্র কত? কত? পঁচিশ হাজার টাকা
এটা বলে দিই ভাই, এবিসি ক্যাটাগরি ডিভাইস আছে।
ভাই। এটা এ কোয়ালিটি, কোনো ডট নাই ডিসপ্লে।
হ্যাঁ জি অবশ্যই, ডিসপ্লেতে কোনো প্রকার ডট নাই।
আচ্ছা কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো জান আর পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো ডিসকাউন্ট, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর দেখ বারো দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, দুশো চল্লিশ হাজার ডিসপ্লে, five thousand M A H battery.
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। নেক্সট কোনটা দেখবো আমরা?
R six বারো একশো আঠাশ জিবি, এটাও কিন্তু গেমিং ডিভাইস।
R six কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায় আর সিক্স,
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আকোয়াস আর সিক্স অনলি কত ভাই?
আঠারো পাঁচশো
আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে আকোয়াস আর সিক্স পেয়ে যাবেন, গেমিং ডিভাইস, বারো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন।
আঠারো হাজার সিক্স পেয়ে যাবেন গেমিং ডিভাইস, বারো জিবি র্যাম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা সনি ওয়াটারপ্রুফ ডিভাইস দেখাই, ওয়াটারপ্রুফ সবগুলোই আমি দেখাই দিই।
সনি ওয়াটারপ্রুফ। আচ্ছা দেখেন এই ওয়াটারপ্রুফ কতগুলো ডিভাইস আছে, এত হাতে নেওয়া যায় পড়ে যাবে যে অবস্থা।
Five mark three আট এক আট জিবি একশো জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, আজকে প্রাইস দেবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায় triple eight processor.
five mark three কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর কিন্তু Sony five mark থ্রিতে, ঠিক আছে?
জি
কালার আছে, কোয়ান্টিটি আছে, দশটা দেখে একটা নিতে পারবেন এক কথায়।
জি। তারপর দেখাই five mark two আট একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, আর এক হাজার টাকা ডিসকাউন্ট করলাম যান ষোলো হাজার পাঁচশো টাকায় five mark two.
five mark two থাকবে কত আজকে? না কমাই দেন, কত আজকে? ষোলো হাজার পাঁচশো টাকায় five mark two. আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখে এক্সপিরিয়া ফাইভ, এক্সপিরিয়া ফাইভ এটা টেন মার্ক থ্রি ভাইয়া।
এক্সপিরিয়া ফাইভ কত থাকবে আজকে? আচ্ছা, টেন মার্ক থ্রি দেখাই দেন, কত থাকবে আজকে?
আচ্ছা টেন মার্ক থ্রি দেখাই দিই, আজকে প্রাইস দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, ছয় একশো আঠাশ জিবি,
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো না একটু ভালো করে দিবেন, এইটাই বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস, এইটাই বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনলি কত?
মার্কেটে অলমোস্ট চোদ্দ হাজার পাঁচশো করে দেয়, তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ সনি একেবারে ওয়াটারপ্রুফ সহকারে।
তেরো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ কিন্তু ফুললি ফুল ওয়াটার প্রুফ। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা কত থাকবে আজকে?
এক্সপিরিয়া ফাইভ ছয় জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় একবার ওয়াটারপ্রুফ সহকারে চুবাই দিব।
বারো হাজার পাঁচশো, ফুললি ফুল ওয়াটার প্রুফ। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখে গুগলের একটা ডিভাইস বাকি গেছে, Google Pixel five আট জিবি একশো জিবি, আট জিবি একশো জিবি, আজকে প্রাইস মাত্র উনিশ হাজার টাকা ভাইয়া, জান আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় একেবারে ফ্রেশ কন্ডিশন, ক্যামেরা কিন্তু দুর্দান্ত, আঠারো হাজার টাকায়।
Google Pixel five আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে? উনিশ হাজার। কত টাকা? আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পিক্সেল ফাইভ কিন্তু আজকে অনলি আঠারো হাজার টাকা। আর আজকে একটু ফোনের কোয়ালিটি দেখেন, একদম কিন্তু ভরা কালেকশন, এক কথায় পছন্দের ফোন কিন্তু আজকের ভিডিও দেখলে নিতে পারবেন।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা স্যামসাং এ চলে যাব, Samsung S twenty one ultra বারো জিবি একশো জিবি সিঙ্গেল সিম সাথে ই সিম সহকারে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, যান পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায়।
Samsung। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ানটা বারো একশো আঠাইশ কত থাকবে আজকে? আর একটু ভালো করে দেন, বিয়াল্লিশ, একচল্লিশ পাঁচ করা যায় না? একচল্লিশ পাঁচ।
এস টোয়েন্টি টু প্লাস S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, একেবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই।
আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার ভাই পারবেন ভাই, পারবেন।
আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা বেস্ট মার্কেটে, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আপনার দেখলেই মনে হয় পারবেন আপনি। ছেচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখা যাচ্ছে এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ জিবি, কিউটের ডিব্বা, দেখতেও কিন্তু আগুন।
কিউটে ডিব্বা আট একশো আঠাশ, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকায়, সাতত্রিশ হাজার টাকায়, এই মেয়ে, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
কত? আটত্রিশ হাজার, ছত্রিশ হাজার, তো কত? আচ্ছা ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি টু আজকে কিন্তু অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, এর চেয়ে কমে মনে হয় না আর কেউ দিতে পারবে।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা জি দিতে পারবে জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে S twenty one, ও এটা লাগবো ভাই, আমার ডিভাইসের নাই শেষ।
S twenty one. আচ্ছা দেখেন এস টোয়েন্টি ওয়ান অনেকগুলো আছে কিন্তু, ঠিক আছে।
আট দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কোনটা কত থাকবে আজকে?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র মাত্র উনত্রিশ হাজার টাকায়। যেন আর এক হাজার টাকা ডিসকাউন্ট করলাম আঠাইশ হাজার পাঁচশো টাকায়, সরি পাঁচশো টাকা ডিসকাউন্ট করছি, আঠাইশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এক হাজার ডিসকাউন্ট হইলো কই তাহলে?
আর আপনার হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
সাতাইশ আর আঠাইশ করে দান, পারবেন পারবেন, সম্ভব সম্ভব সম্ভব, সাতাইশ হাজারই সম্ভব, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার আট হবে না ভাই, সাতাইশ হাজার পাঁচশো টাকায়, আঠাইশ হাজার পাঁচশো টাকায়। তারপরে তারপরে দেখা যাচ্ছে
আচ্ছা দেখেন স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আজকে কিন্তু অনলি সাতাইশ হাজার টাকায় পাবেন, দশটা দেখে একটা নিতে পারবেন, সাতাইশ হাজার।
সাতাইশ হাজার পাঁচশো টাকা গাইস। তারপর দেখে এস টোয়েন্টি বারো জিবি একশো জিবি, আজকে প্রাইস দেবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এস টোয়েন্টি বারো একশো আঠাশ কত থাকবে আজকে? কি বলেন ভাই, ভাই মাথা ঠিক আছে?
জানার এক হাজার টাকা ডিসকাউন্ট করলাম, তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি বারো একশো জিবি।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে S twenty plus, S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ভাই, অবশ্যই ভাই কাস্টমার জিতবে ইনশাআল্লাহ।
S twenty plus থাকবে কত আজকে? মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। জিতবো কাস্টমার ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
তারপর দেখাই S ten plus, physically dual SIM single SIM দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে available.
S ten plus, আচ্ছা কত থাকবে আজকে?
ফিজিক্যাল ডুয়েল সিম প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, আর সিঙ্গেল সিমের প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর স্যামসাং এইটি টু ছয় জিবি একশো আঠাশ জিবি, কোয়ান্টাম টু কোয়ান্টাম টু ছয় একশো আঠাশ, আজকে প্রাইস দেবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকায়।
স্যামসাং এইটটি টু ছয় একশো আঠাশ থাকবে কত আজকে বলেন? মাত্র একুশ হাজার, একুশ হাজার পাঁচশো টাকা।
গত ভিডিওতে প্রাইস দিলাম বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট এখানে।
আচ্ছা একুশ হাজার পাঁচশো। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এস টোয়েন্টি এফই আট জিবি একশো আঠাশ জিবি,
এস টোয়েন্টি এফই আট জিবি একশো আঠাশ জিবি
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে আপনার A fourteen five G ছয় জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
A fourteen five G ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো,
চার জিবি চৌষট্টি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা,
আট জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, আট জিবি একশো জিবি।
চোদ্দ হাজার টাকা আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা অফার প্রাইস, অফার প্রাইস। এরপরে A fifty three কত টাকা?
তারপর দেখে A fifty three আট জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
Super AMOLED display, display তারপর দেখে ছয় হাজার milliampere battery F fifty four five G, আট দুশো ছাপ্পান্ন জিবি, একবারে চকচক করে ভাই, চকচক করে।
আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? চকচক করলে কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবি, ছয় হাজার এমএচ ব্যাটারি, ছয় হাজার এমএচ ব্যাটারি।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন, ছয় হাজার এমএচ ব্যাটারি। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখা হচ্ছে এফ টোয়েন্টি টু, এটাও ছয় ছয় হাজার এমএচ ব্যাটারি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাইশ কত দিবেন আজকে?
আজকে প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকা, ছয় হাজার এমএচ ব্যাটারি।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, ছয় একশো আঠাইশের ফোন, এটা কিন্তু ছয় হাজার এমএচ ব্যাটারি। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে দেখাবো এ থার্টিন চার চৌষট্টি, প্রাইস থাকছে মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকায় এ থার্টিন,
এ থার্টিন মাত্র কত? এগারো হাজার টাকা এ থার্টিন। আচ্ছা, স্যামসাং এর ফোন অনলি এগারো হাজার টাকা, চমৎকার লেভেলের ডিজাইন।
এগারো হাজার টাকা। তারপর দেখে M thirty two five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দিব মাত্র মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
কত থাকবে আজকে? কত? মাত্র পনেরো হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে এফ এ থার্টি ফোরটা দেখাইছি, আমরা চলে যাবো হচ্ছে সিন সিক্সে, একো সিন সিক্স, স্ন্যাপড্রাগনের প্রসেসর, স্ন্যাপড্রাগনের খেলে গেম খেলবো উড়াত দুরা ভাই।
সিন সিক্স। আচ্ছা, এখন সিন সিক্স স্ন্যাপড্রাগনের প্রসেসর কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে,
এগারো হাজার পাঁচশো টাকা, in display fingerprint সহ। আচ্ছা দেখেন এই কালারগুলো হাতে দেন। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকায় আরও কালার আছে।
কালার অভাব নাই ভাই,
আচ্ছা দেখেন আরও কিন্তু কালার আছে। এগারো হাজার পাঁচশো টাকায় in display fingerprint Snapdragon processor.
in display fingerprint, Snapdragon processor, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আপনার এগুলো দেখাইছি, আর কিছু বক্স কালেকশন দেখাই দিবে।
বক্স কালেকশন দেখাইবেন, বাকি রয়েছে Aurora glow colour থাকবে কত আজকে?
বক্স স্যামসাং এর একটা ডিভাইস বাকি গেছে দেখাই দিই, A twenty three five G Aurora blue colour, আজকে ছয় জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র কত? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো হচ্ছে Oppo Reno six five G, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহকারে প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায়, super AMOLED display, display fingerprint.
Oppo Reno six five G কত থাকবে? মাত্র বাইশ হাজার। ওপ্পো রেনো সিক্স অনলি কিন্তু বাইশ হাজার টাকা। super. আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
তারপর দেখায় ওয়াই সিক্সটিন চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহকারে প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এগারো হাজার পাঁচশো টাকায়।
চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার পাঁচশো। ওয়াই সিক্সটিন এগারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখেন রেডমি টেন ছয় হাজার এমএচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার এমএচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহকারে স্ন্যাপড্রাগন প্রসেসর, আজকে প্রাইস দেবে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
আচ্ছা রেডমি টেন ছয় হাজার ব্যাটারি কত থাকবে আজকে? দশ হাজার টাকা। এরপরে
এফ টোয়েন্টি টু চার জিবি চৌষট্টি জিবি বক্স সহকারে আজকে প্রাইস দেবে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, এগারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা মাত্র এগারো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে আপনার A twenty three five G box সহকারে, এটা প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায়।
A twenty three five G মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখায় পোকো এক্স থ্রি ছয় জিবি চৌষট্টি GB গেমিং ডিভাইস বক্স চার্জার সহকারে আজকে প্রাইস দেবে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ চোদ্দ হাজার টাকা।
Poco x three ছয় চৌষট্টি মাত্র কত? চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এরপরে
মোটরোলা দুইটা ডিভাইস দেখা দেয়, Motorola G thirty one G fifty one চার জিবি চৌষট্টি জিবি, দুইটা প্রাইসই সেম থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু ছাকি দিলেই চলে, ছাকি দিলেই চলে মোটরোলা ডিভাইস।
আচ্ছা আচ্ছা কত দেবে না? মাত্র এগারো হাজার পাঁচশো, যাকে দিলেই চলে। আচ্ছা, এরপরে হ্যাঁ দাম কমাই দিচ্ছেন তো?
কমাই দিছি ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপর দেখা iPhone X R sixty four G B, eighty four percent battery, box charger সহকারে ভাইয়া।
iPhone X R
আজকে প্রাইস দেবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, আইফোন এক্স আর অনলি তেইশ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহকারে। তারপর দেখায় Samsung A fifty four five G, সাতাশ দিন ইউজ করা একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়, যেন উনত্রিশ করে দিয়েছি, উনত্রিশ হাজার টাকায়।
মাত্র একত্রিশ হাজার, উনত্রিশ হাজার। আচ্ছা, উনত্রিশ হাজার টাকা। এরপরে?
তারপর দেখায় এস টোয়েন্টি ওয়ান এফ আট জিবি একশো জিবি ফিজিক্যাল ডিসিম বক্স সহকারে, যেগুলো যারা বক্স চান আর কি।
আচ্ছা, কত থাকবে? কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায় S twenty one F E box charger সহকারে।
বত্রিশ হাজার। S twenty one F E box charger সহ না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে আইফোন থার্টিন একশো আঠাশ G B ninety two percent battery health, box charger সহকারে, সরি বক্স সহকারে।
আইফোন থার্টিন ninety two percent result. কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র আটান্ন হাজার টাকা ভাইয়া, যান সাতান্ন করে দিয়েছি, সাতান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকা, সাতান্ন হাজার। আচ্ছা, ভালো প্রাইস।
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র সাতান্ন হাজার টাকায়, সাতান্ন হাজার টাকা অনলি ডিভাইস, Only device.
আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন, সাতান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি ডিভাইস না? Next কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো হচ্ছে আমরা ইয়েতে চলে যাই আপনার ওপোর ডিভাইসে।
Oppo
Oppo Reno eleven five G আট জিবি একশো জিবি, একেবারে ফ্রেশ।
আট একশো আঠাশ,
এইটা নেওয়া মানে নতুন নেওয়া, hundred percent same to same same.
একদম নতুন মডেল না? আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, জান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম, বত্রিশ হাজার টাকা করে দিচ্ছি, বত্রিশ হাজার টাকায় Offer price, offer price বত্রিশ হাজার টাকা বেস্ট প্রাইস ভাই।
অনলি বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা offer price. একত্রিশ করে দেন ভাই আজকে, পারবেন পারবেন, একত্রিশ পারবেন।
একেবারে আমি বলি এইটা নেওয়া, এটা এটা যদি একটা ডেন্ট ডিসপ্লে দেখাতে পারে, প্রত্যেকটা ডেন্ট ডিসপ্লে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, নিলে জিতবো কাস্টমার। আচ্ছা, এরপর ভাই Reno ten.
তারপরে Reno ten, Reno ten five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস দেবো মাত্র একত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, কমাই দেন রে ভাই,
জান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম, তিরিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
পাঁচশো টাকা হইব না ভাই, আর একটু কমান।
জান আরো আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আচ্ছা, তিরিশ হাজার টাকা।
তারপর দেখাই রেনো এইটটি আট জিবি একশো জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চব্বিশ হাজার পাঁচশো টাকা বেস্ট ডিভাইস, দেন চব্বিশ করে দিচ্ছি, চব্বিশ হাজার টাকা।
রেনো এইটটি কত দেবেন আজকে? চব্বিশ করে দেন ভাই, চব্বিশ করে দেন। আচ্ছা, চব্বিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখে Oppo F twenty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, লেটেস্ট ডিভাইস, দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে ডিভাইস রিলিজ হয়েছে ডিভাইসটা।
আট জিবি দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
হ্যাঁ আজকে প্রাইস দেবো মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায় অবশ্যই জিতবে কাস্টমার ভাইয়া, তেইশ হাজার টাকা বেস্ট।
তেইশ হাজার। জিতবো কাস্টমার? বিশ হাজার করে দেন, এটা জিতবো
এইটা নেওয়া নতুন কেটে বক্স নেওয়া সেম টু সেম।
তাই।
জি।
আচ্ছা, এরপরে
তারপর দেখে A fifty four, sorry A fifty eight, fifty eight ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন।
A fifty four কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, যান পনেরো হাজার টাকা করে দিচ্ছি, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখে Oppo F twenty one S Pro আট জিবি একশো আঠাশ জিবি fully full fresh condition, price থাকছে মাত্র উনিশ হাজার টাকা ভাইয়া, উনিশ হাজার টাকায়।
কত থাকবে আজকে? উনিশ হাজার। আচ্ছা, ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু এটাও দুর্দান্ত, তাই না?
দুর্দান্ত ভাই, দুর্দান্ত, super AMOLED in display fingerprint.
আচ্ছা, এরপরে
তারপর দেখে fifty nine, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, পনেরো হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস বলতে হয়।
A fifty nine ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো অফার প্রাইস।
এই দেখেন ইনটেক পলিটা কিন্তু খোলা হয় নাই, কাস্টমারের নিজের হাতে, কাস্টমারের নিজের হাতে উঠাবে।
আচ্ছা, ইনটেক কোয়ালিটি খোলা না,
আমি না পলি পলি।
ওটা গ্লাস লাগানো, উঠাইতে পারবেন না, যত চেষ্টা করেন কাজ হইবে না। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Oppo Reno eight five G, আট জিবি একশো জিবি, আজকে প্রাইস দিব মাত্র মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আট একশো আঠাশ কত থাকবে আজকে? হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে ওপো এ ষোলো চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিব কত?
কত?
মাত্র বারো হাজার টাকায়, এগারো দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
কে কিছু কয়? দশ হাজার। এন দিয়ে শুরু করেন।
তারপর দেখাই হচ্ছে আপনার রিয়েলমি একটা ডিভাইস বাকি আছে, রিয়েলমি এইটাই, রিয়েলমি এইটাই চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
আচ্ছা, এইটাই বারো হাজার। আচ্ছা, এরপরে
তারপরে দেখে C thirty three, তিন জিবি বত্রিশ জিবি, আজকে দশ হাজার টাকা দিন।
C thirty three কত দিবেন আজকে?
না ভাই, আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি থার্টি থ্রি, আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার, আট হাজার, আট হাজারই, আট হাজার।
তারপরে দেখে Realme nine I, চার জিবি একশো জিবি, চার জিবি চৌষট্টি জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
Realme nine I কত থাকবে আজকে?
চার জিবি একশো জিবি প্রাইস থাকছে তেরো হাজার পাঁচশো টাকায়, আর হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি প্রাইস থাকছে তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা, ভালো প্রাইস।
জি অবশ্যই। তারপর দেখাই হচ্ছে আপনার ভিভোর কালেকশন, ভিভোর ফ্ল্যাগশিপ ভি থার্টি, আট জিবি একশো জিবি, একদম চকচক করে ভাই, একবার দুর্দান্ত ক্যামেরা ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ আট একশো আঠাশ, ক্যামেরা দুর্দান্ত। আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু।
হুম আজকে প্রাইস দিব মাত্র মাত্র উনচল্লিশ হাজার টাকা ভাই, উনচল্লিশ হাজার টাকায়।
থাকবে কত আজকে? উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
জান আর এক হাজার টাকা ডিসকাউন্ট করলাম, আটত্রিশ হাজার টাকা ভিভো ভি থার্টি
চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু। আপনার এই ক্যামেরা দেখলে আসলে ভালো লাগবে আর কি, এতটা ভালো ক্যামেরা।
বেজেললেস।
আজকের প্রোডাক্টের কোয়ালিটিও খুবই ভালো এবং ক্যামেরাটাও কিন্তু খুবই ভালো, দেখছেন একদম বুঝে গ্লাসের টুকটা ধরে আছি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো Vivo V twenty seven pro আট জিবি একশো জিবি, curve display display fingerprint, আজকে প্রাইস দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা ভাইয়া, উনত্রিশ হাজার টাকায়।
এটা curve display, in display fingerprint. আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র উনত্রিশ হাজার। ভালো প্রাইস। হ্যাঁ, জিতবো কাস্টমার শিওর আপনি?
অবশ্যই কাস্টমার জিতবে ইনশাল্লাহ ভাইয়া, অবশ্যই কাস্টমার জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ জিতবে কাস্টমার, অবশ্যই জিতবে ভাই, কাস্টমার জিতবে, কাস্টমার জিতবে।
এদিকে তাকাই বলেন তো। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা Vivo V twenty nine E আট জিবি একশো জিবি, আজকে প্রাইস দেবো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাতাইশ হাজার পাঁচশো টাকা ভিভো ভি টোয়েন্টি নাইন ই।
হ্যাঁ, আট একশো আঠাশ কত? সাতাইশ হাজার পাঁচশো।
জান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করলাম, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা Vivo V twenty nine E.
কত? ছাব্বিশ হাজার পাঁচশো। আসলেই কি বলেন, সত্যি?
অবশ্যই এমনি অবশ্যই ভিভো ভি টোয়েন্টি নাইন ই আট জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
দৌড় মিয়া, মিথ্যে কথা কইতেছেন না? মজা লান, মজা নেন না আসলে ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই
Vivo V twenty nine E আট একশো আঠাশ অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অবশ্যই।
আসলেই অফার প্রাইস, অফার প্রাইস, দুর্দান্ত প্রাইস হয়েছে এইটা।
তারপর দেখায় Vivo V two Y two hundred E ছয় জিবি একশো টাকা, একদম চকচক করে ভাই, একবার কমলা সুন্দর একটা দাগ স্ক্র্যাচ নাই ভাই, লেদার ফিনিশিং।
আচ্ছা, ছয় একশো আঠাশ, কমলা সুন্দরী। আচ্ছা, দেখছেন লেদার ফিনিশিং কিন্তু, স্ক্র্যাচ পড়বে না।
আজকে প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকায় বেস্ট প্রাইস ভাইয়া, এটা নেও নতুন নেও সেম টু সেম।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এটা না একটু ভালো করে দেবেন, এটা বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখায় Y two hundred, Y two hundred five G আট জিবি একশো জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার টাকা ভাইয়া, জান আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম, বাইশ হাজার পাঁচশো টাকায় Offer price,
Y two hundred. আচ্ছা, কত থাকবে আজকে অফার প্রাইস? আচ্ছা, ডিসপ্লে ভেজেলটা কিন্তু অনেক কম, তাই না?
একেবারে কম, বেজেল বেজেললেস ক্যামেরা।
একদম নতুন মডেল। আচ্ছা, এরপরে
তারপর দেখায় Y Y twenty eight five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চোদ্দ হাজার পাঁচশো টাকায় অবশ্যই জিতবে কাস্টমার ভাইয়া।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত? জিতবো কাস্টমার। আচ্ছা, এরপর ভাই?
তারপর দেখায় ওয়াই টোয়েন্টি টু চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি কত? এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে?
তারপরে ওয়াই ফিফটি সিক্স আট জিবি একশো জিবি কমলা সুন্দরী, প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ষোলো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Vivo V twenty one five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায়।
কত থাকবে আজকে? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
দেন আর এক হাজার টাকা ডিসকাউন্ট করলাম, ষোলো হাজার পাঁচশো টাকায় Vivo V twenty one five G.
কত? ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট।
তারপর দেখায় Vivo Y seventy five special edition আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ভাইয়া।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, তাহলে সতেরো করে দেন, সতেরো করে দেন, সতেরো করে দেন।
সতেরো হাজার টাকা কি নেবে? আচ্ছা সতেরো করে দিচ্ছি, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হবে ভিভো ভি টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? ষোলো হাজার করে দেন, একদম বলেন ষোলো হাজার।
একদম বলবো যান ষোলো করে দিয়েছি যান, ষোলো হাজার টাকায়।
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে iQOO Z Z seven S five G আট জিবি একশো GB, super AMOLED display, in display fingerprint, প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকা ভাইয়া, উনিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, আট একশো আট Only কত? অনলি উনিশ হাজার।
তারপর দেখায় ওয়াই টু হান্ড্রেড এ আট জিবি একশো জিবি, প্রাইস দেবে মাত্র আঠারো হাজার টাকা ভাইয়া, আঠারো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। এরপরে
তারপর দেখায় ওয়াই ফিফটি ওয়ান এ আট জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকায় ভাইয়া, তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা আট একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র কত? তেরো হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখায় ওয়াই টোয়েন্টি ওয়ান চার জিবি চৌষট্টি GB, Y twenty one Vivo Y twenty one চার জিবি চৌষট্টি, দুইটা কালার আছে, আজকে প্রাইস মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি অনলি নয় হাজার,
তারপর ওয়াই ষোলো চার জিবি একশো জিবি অনলি ডিভাইস, প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে?
তারপর দেখেন নোকিয়া জি টোয়েন্টি ওয়ান ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকায়।
আচ্ছা, দশ হাজার। আচ্ছা, এরপরে ভাই?
তারপরে চলে যাবে হচ্ছে আপনার Redmi collection, Redmi twelve pro five G বারো দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, যান চব্বিশ করে দিছি, চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, বারো জিবি চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ করে। আচ্ছা, এরপরে?
পোকো এক্স ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা,
X five pro আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
Poco X five pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না? আচ্ছা, পোকো এক্স ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার টাকায়।
অনলি বিশ হাজার। ভালো প্রাইস কিন্তু, গেমিং ডিভাইস।
জি। তারপর দেখাই Xiaomi eleven I ছয় জিবি একশো GB hyper edition, আজকে প্রাইস দেবো মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, hyper edition মাত্র বিশ হাজার। আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা। এরপরে হ্যাঁ
তারপর দেখাই নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকায়।
কত? ভালো প্রাইস এটা।
অবশ্যই ভাইয়া তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায়।
আচ্ছা, রেডমি নোট ইলেভেন অনলি তেরো হাজার। আচ্ছা আচ্ছা,
তারপর দেখে নোট টেন লাইট চার জিবি একশো জিবি, চার জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
চার জিবি একশো আড়াই জিবি মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখে নোট এইট চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, এগারো হাজার টাকায়।
নোট এইট চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার, এগারো হাজার টাকা। এরপরে
তারপর দেখে নোট নাইন চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার হাজার পাঁচশো টাকা।
নোট নাইন চার জিবি চৌষট্টি মাত্র দশ হাজার পাঁচশো আচ্ছা, দশ হাজার পাঁচশো।
তারপর দেখে ইলেভেন প্রাইম ফাইভ জি, চার জিবি চৌষট্টি জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন, আজকে প্রাইস দেবো মাত্র বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
চার জিবি ফ্রেশ কন্ডিশন। মাত্র বারো হাজার, বারো হাজার টাকা।
তারপর Note eleven T five G, ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র গেমিং ডিভাইস মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে দেবো, চোদ্দ হাজার টাকায়।
ছয় জিবি চৌষট্টি জিবি, মাত্র চোদ্দ হাজার আচ্ছা, এরপরে
তারপর একেবারে fresh condition Redmi twelve C, ছয় জিবি একশো জিবি।
আচ্ছা,
আজকে প্রাইস দেবো মাত্র বারো হাজার টাকা ভাই, এগারো হাজার পাঁচশো করে, এগারো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো জিবি।
মাত্র বারো হাজার, এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, আচ্ছা দেখেন ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার আচ্ছা,
এগারো হাজার পাঁচশো টাকায়। তারপর দেখেন রেডমি নাইন চার জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস দেবো মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকায় রেডমির ফোন,
কত থাকবে আজকে? মাত্র নয় হাজার, রেডমির ফোন, লাল সুন্দরী হলুদ সুন্দরী সব।
জি ভাই।
আচ্ছা, আজকে তো শেষ না?
জি ভাই, এই পর্যন্ত।
আচ্ছা, মোটামুটি দেখেন আজকের কোয়ান্টিটি দেখেন এবং কালেকশনটা দেখেন। মোটামুটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন ভিডিওটা না টেনে, তারা কিন্তু আশা করি একটা ফোন আপনার পছন্দের ফোন অবশেষে পেয়ে গেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।